পূর্ণ তাদেরকে দেওয়া হবে। বন্ধুরা আমার, এই যখন জাহান্নামের হুঙ্কার আর জাহান্নাম যখন আসবে তখন হাসরবাসীরা কি করবে শুনলেন? তখন তারা বলবে, কি বলবেন? আল্লাহ কোরআন বলছে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি। সারা হাসরবাসী বলবে, হায় আফসোস, এতগুলো দিন পার হয়ে গেল, জীবনে ছাপান্নটা বছর কাটিয়ে দিলাম, সত্তরটা বছর কাটিয়ে দিলাম, চল্লিশটা বছর কাটিয়ে দিলাম, কিন্তু কাগজ কলমে দেখছি কিছুই পাঠাতে পারি নাই। আমার আসার আগে আমি নামাজকে পাঠাতে পারলাম না, রোজা পাঠাতে পারলাম না, যাকাত পাঠাতে পারলাম না, দান খয়রাত পাঠাতে পারলাম না। সারা জিন্দেগিতে ছাপান্ন কোটি টাকা ইনকাম করলাম আর সমস্তগুলো ছেলে মেয়েকে দিয়ে চলে আসলাম। পাঁচটা কোটি টাকা আগে আমি পার করে রাখতে পারিনি। এরকম আফসোস করে বলবেন। আমি কালেকশনের জন্য বলছি না, আস্তাগফিরুল্লাহ, কোরআনের আমি তাফসীর করছি, যদি এতটুকু ভুল বলি আল্লাহ আমাকে গজব দেবেন। তারা ভাষাটা কি বলবে? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, এ আল্লাহ যদি আমি আমার হায়াতের জিন্দেগিতে কিছু পাঠিয়ে রাখতাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, তারা এটা বলবে, ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু আন্না লাহু যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আরেক জায়গায় আছে ওয়ায়াদউ সুবুরা ওয়ায়াদউ সুবুরা, তাদের ব্রেনটা কত কাজে লাগাবে সেই কিয়ামতের মাঠে। তারা মতকে ডাকবে, আয়। পৃথিবীতে কেউ মতকে ডাকে না, আয় মত আয়, আজকে রাতে নিয়ে চলে যা, মত আয় এখনই নিয়ে চলে যা, এটা কেউ বলে না। কিন্তু কিয়ামতের মাঠে বলবে, হে মত তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমাকে নিয়ে চলে যা। কেন বলবে? ব্রেনটা কেন কাজে লাগাবে? তার মানে শুনেলেন, যেদিন ওকে মত পৃথিবী থেকে নিয়ে গেছে, মা বাপ ভাই বোন ছেলে পিলে জমি জায়গা আত্মীয় স্বজন নাতি পোতা প্রেম প্রীতি ভালোবাসা ঘর বাড়ি সব থেকে তাকে মাইনাস করে দিয়েছে, বিরত করে দিয়েছে, একা টেনে নিয়ে চলে গেছে। তো ও কিয়ামতের মাঠে ভাববে, এখন যদি একবার মত চলে আসে তাহলে আমি জাহান্নাম থেকে বেঁচে যাব, অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে যাব। আল্লাহ বলবে, হাজার চিল্লাইলেও আর মত আসবে না, কারণ মতের মত হয়ে গেছে, মত চিরজীবনের মতো বিদায় নিয়ে নিয়েছে। তখন তারা মতকে ডাকবে, কিন্তু তারা আল্লাহ বলছেন, ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ দুটো চ্যালেঞ্জ দিচ্ছেন। আল্লাহ আপনাকে আমাকে বলছে, হতভাগার দল, সেই দিনের মতো কঠিন আযাব আর জীবনে তুই দেখবি না।
আর সেই দিনের মতো বন্ধন বন্ধন বন্ধন, মানে আমি যে তোদেরকে বেঁধে রাখবো, পালাবি এ ক্ষমতাটা হবে না। আমার হুকুম এত মজবুত হবে, স্টিল দাঁড়িয়ে থাকবি, এক চুল হিলার ক্ষমতা তোর থাকবে না। আমি রব তোকে দাঁড় করিয়ে রেখে দিব, আমি এমন করে দাঁড় করাবো। বিশ্বনবী বলতেন, ইবনে আদমকে কিয়ামতের মাঠে দাঁড় করিয়ে দেওয়া হবে, যতক্ষণ পর্যন্ত পাঁচখানা প্রশ্নের জবাব না দিবে ওর কদমকে হিলতে দেয়া হবে না। তার মানে আমার আল্লাহর বন্ধনটা কত বন্ধন। আজকে ডেঙ্গাপাড়ার লোক যদি আমাকে বেঁধে রাখে রুখতে পারবে না, পাঁচজনও আমার পক্ষে দাঁড়িয়ে ছাড়িয়ে নিয়ে চলে যাবে, কিন্তু সেদিন কেউ কারো থাকবে না। আল্লাহ বলছেন ওই দিনের বন্ধন তোকে হিলতে দিব না এবং ওই আযাবের ভিতরে তোকে দাঁড়িয়ে থাকতে হবে। তখন তুই আফসোস করবি, কেন আমি দুনিয়া থেকে নামাজ পাঠাইনি। ইসলামপুর জেলে যদি চারটা ছেলে ভরা থাকে, আর যদি সুপ্রিম কোর্ট থেকে রায় হয়ে গেছে কাল বেলা বারোটায় ফাঁসি, আজকে রাতে ওদের ঘুম হবে? একটু হালকা আওয়াজ দেন। ইসলামপুর জেলে চারটা ছেলে ভরা আছে, কাল বেলা বারোটায় ফাঁসি, আজকে রাতে ঘুম হবে? খেতে পারবে ভালো ভালো জিনিস, একটু মেলাতে ঘুরতে পারবে? আমরা তো তাই, আমরা তো তাই আমাদের রায় ঘোষণা হয়ে গেছে, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, তোদেরকে মরতেই হবে। আর যে জায়গায় ঢুকে আছি আল্লাহর মুষ্টির ভিতরে, পালাবার উপায় নেই, যেখানে যাবি মওত তোর সঙ্গে যাবে। কুল ইন্নাল মাউতাল্লাযীনা তাফিরু মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। তারপরও আমরা হাসি, তারপরও আমরা মেয়েরা লোকের ছেলের পেছনে ঘুরে, ছেলেরা লোকের মেয়ের কাপড় ধরে টানে। কতটা মেন্টালটা শেষ হয়ে গেছে। সাহাবীরা হালাল বিবির কাছে হাসতে পারেনি, আমরা হারাম শালিকে নিয়ে থেকে যাই। সাহাবীরা হালাল বিবির সামনে হাসতে পারছে না, মওতের ভয়, জাহান্নামের ভয়। আল্লাহ মাফ করুন আমাদের সকলকে, আল্লাহ যেন জাহান্নাম থেকে মুক্তি দান করেন। আল্লাহ বিচার চাই না, দরকার নেই, আমাদের যা পাপ আছে বিচার করতে গেলে সব উল্টে যাবে। তুমি আমাদেরকে দয়া করো আল্লাহ, তোমার দয়া চাই, তোমার কাছে ক্ষমা চাই, বিচার চাই না। আমি আপনাদেরকে কোনো রামায়ণ মহাভারতের গল্প শোনাচ্ছি না।
কাহানি কাহানি শুনিয়ে রাত কাটাচ্ছি না, আল্লাহর কসম মহা সত্য কথা বলছি। আমি বেঈমান, আমি মুনাফিক, আমার সঙ্গে আমার আল্লাহ কিয়ামতের মাঠে কি করবে আমি জানি না, কিন্তু আমি যেটা বলছি কোরআন থেকে আপনাদেরকে মহা সত্যটা দিচ্ছি। আমি নিজের ব্যাপারে নিজেকে সন্দেহ রেখেছি। একটা লোক খালি উঠে দাঁড়ান, দাঁড়িয়ে বুকে হাত দিয়ে বলেন, এরকম করে থাবা মেরে বলেন, আমার ব্যবহারে আমার আল্লাহ রাজি আছে। বলেন, কার সাহস আছে দেখি একবার। একজন উঠে দাঁড়িয়ে বলবেন যে আমি যা আচরণ করি, চলাফেরা করি, তাতে আমার আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রাজি আছে। জি, একটা সাহাবী আরেক সাহাবীর ঘর ভাড়া নিয়েছে মদিনাতে, ভাড়া ঘর, ভাড়াটিয়া, মাস শেষ হবে ওকে ছ আনা বারো আনা আট আনা যেটা হোক দিয়ে দিবে। তো আগেকার যুগের স্বরের কলমে লিখত, তারপরে কালি কলমে করতে করতে এখন নিয়ে এখন বল পেন চলে এসছে। তু স্বরের কলমে এরকম লিখছে, হিসাব করছে, ব্যবসা করে খাই তো, সকালবেলায় ফেরিলে বার হয়ে এলাকা ঘুরে এসে সন্ধ্যায় ভাড়াটিয়া ঘরে উঠে লিখছে। আর ওই লিখতে গেলে ছাড় করে একটু কালি বেশি পড়ে যেত, আর কালি বেশি পড়লে কি বুদ্ধি ছিল, এমনি করে খানিকটা ধুলা নিয়ে দিয়ে দাও, চুপ করে টেনে নেবে ওকে, বাস কাজ হয়ে যাবে। এটা ছিল নিয়ম। এখনকার ছেলেরা বুঝবে না, আমরা কালি কলমে লিখেছি, লিখতে গিয়ে কালি বেশি পড়ে গেছে, তাড়াতাড়ি একটু ধুলো দিয়ে দিচ্ছি স্কুলে, দৌড়ে গিয়ে ধুলো নিয়ে এসছে। সাহাবিটা করেছেন কি, কাগজে বসে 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 হিসাব করছে, ছাড়াক করে কালি বেশি পড়ে গেছে, দুইটা আঙুল দিয়ে ওই ঘরে এরকম চিমটি কেটেছে, মাটি তুলবে আর ওখানে দিবে। এমন সময় ওর বিবেকে একজন ধাক্কা মারছে, হতভাগারে। আল্লাহ কোরআনে বলেছেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। পৃথিবীর বুকে যদি তুমি সরষে দানা বারবার খারাপ আর ভালো করে থাকো, একদিন বহির প্রকাশ হয়ে যাবে। তুমি তো ঘরটার ভাড়া দাও, এখানে তুমি মাটি নেওয়ার অধিকার রাখো না। এই মাটির মালিক হলো ঘরের মালিক। বিদায় এক চিমটা মাটি তুলে যদি তুমি তোমার খাতাতে দাও, এর জন্য কিয়ামতের মাটি এটা তোমার বিপক্ষে পাল্লায় চলে যাবে, এটার হিসাব লাগবে। উনি আর মাটি টালিতে ফেলেন না, হাতটা ছেড়ে দিলেন।
আর নেওয়া হলো না, তার কারণ ওকে জাহান্নাম এমন চাবুক মেরেছে, লাইনে এসে দাঁড়িয়ে গেছে, এটা নেওয়া আর যাবে না। একটা রাত্রিতে সফর চলছে, গভীর রাত, আঁধার রাত, কেউ কাউকে দেখে না, ঘোড়াতে চেপে আছে, খচ্চরে চেপে আছে, উটে চেপে আছে, শুধু তাদের পায়ের খোঁড়ের শব্দগুলো উঠছে। গভীর রাত্রি, সাহাবীরা সব ঘুমিয়ে গেছে, উট ঘোড়া গাধাটি ঘুমাচ্ছে, চলছে, আর গাধা চলতে রয়েছে। বিশ্বনবী পৃথিবী থেকে চলে গেছেন, হযরত আবু বকর চলে গেছেন। ঘটনাটা হযরত উমারের জামানায়। হযরত উমার ওই কাফেলার ভিতরেই সফর করছেন। এমন সময় হযরত উমার গভীর রাত্রিতে বলে দিলেন, কারণ উনি রাত্রিতে অনেক অনুশোচনা করতেন, অনেক কাঁদাকাটা করতেন, এত বেশি কাঁদতেন মনে হয় যেন বাচ্চা ছেলে যেমন ডুকরে কাঁদে ওরকম কাঁদতেন। হযরত উমার বলে দিলেন, হে আমার সফরের সাথীরা, যারা তোমরা আমার সঙ্গে সফর করছো, তোমরা কি কোরআনের এমন একটা আয়াত আমাকে শোনাতে পারবে যে আয়াতে আমার ভিতরে আল্লাহর ভয় আর জাহান্নামের ভয় হাজির হয়ে যাবে? এই কথা যখনই বলা, ওই কাফেলার ভিতরে পেছন দিক থেকে একটা শব্দ আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হযরত উমর মুখে হাত দিয়ে বাচ্চা ছেলের মতো ভিপড়ে ডুকরে ডুকরে কাঁদছেন আর বলছেন, হে আল্লাহ, তুমি উমরকে মাফ করে দিও। আল্লাহ, এমন একটা দিন আসছে, যিনি আয়াতটা পড়েছেন তিনি উমারকে খিতাব করে বলতে চাইছেন, উমার রে, তুমি আয়াত শুনছো তাহলে শুনে নাও, তোমাকেই ধরে তর্জমাটা করে দিই। অচিরেই এমন একটা দিন তোমার সামনে আসছে, যেদিন জান্নাত জাহান্নামের ফয়সালা চলবে, সেদিন তুমি পৃথিবীতে সর্ষে দানা বারবার যা করেছো তার বহির প্রকাশ ঘটে যাবে। হযরত উমার বাচ্চা ছেলের মতো কাঁদতে শুরু করলেন, আর এই কান্না অবস্থায় বলছেন, কে আছো? কোন আল্লাহর গোলাম আছো কি? আমার কান্নাটাকে বন্ধ করে দাও, তবে কোরআনের আয়াত দিয়ে বন্ধ করো। আবার একই কণ্ঠে শব্দ আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। উমর রে, তুমি যতই পাপ করো না কেন, আল্লাহ রহমতের দরিয়ায় সামান্য কিঞ্চিত হবে। মানুষ পাপ করতে করতে আসমান যদি আকাশ চুম্বি করে দেয়, আর আল্লাহর কাছে যদি একবার টুকরে কেঁদে ফেলে, আমার রব মাফ করার জন্য আজও রেডি হয়ে আছি। অতএব উমর রে, আল্লাহর রহমত থেকে নিজেকে হতাশা করে দিও না, নৈরাশ করে দিও না। হযরত উমর ধীরে ধীরে কান্নাটা বন্ধ হলো। এবার হযরত উমর একটা শব্দ ব্যবহার করছে, এই কাফেলার ভিতরে, এই সফরের ভিতরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আছো কি? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ এবার টুকরে কেঁদে বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আয়াত দুটো আমি হতভাগা আব্দুল্লাহ ইবনে মাসউদ পড়েছিলাম, কারণ বিশ্বনবী কয়েকটা সাহাবীকে বলে গেছিলেন এগুলো কোরআনের মুফাসসির, তার মধ্যে আব্দুল আবু আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ, এরা হলেন কোরআনের মুফাসসির। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বাচ্চা ছেলের মতো কান্না ছেড়ে দিয়ে বলছেন, এ আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, হতভাগা আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ কোরআনের আয়াত দুটো পড়েছি। আমরা কোথায় আছি? খালি একটু ভাববো আমরা কোথায় আছি দাঁড়িয়ে। আর আমি যেগুলো বলছি, কাল সকাল থেকে আপনারা যত হাসবেন হেসে নেন, যত ঠাট্টা করবেন করে নেন, যত সুদ খাবেন খেয়ে নিন, আর আমি যত লুচ্চামি করি করে নিই, এটা ঘটবে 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 ঘটবে। আপনি আমি যদি ওটাকে মনেও না রাখি, ওটা যদি চেতনায় না রাখি, ওটা যদি বেরেনে না রাখি, ঘটবে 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 ঘটবে। শেষ কথা, কিচ্ছু করার নেই। সারা পৃথিবীর লোক যদি জাহান্নামকে মনে নাও রাখে, তো জাহান্নাম একদিন আপনার সামনে এসে হাজির হবে, আমার সামনে হাজির হবে। জি আল্লাহ এই কথাগুলো এমনি বলেননি, আল্লাহ কত কথা বলেছেন জাহান্নামের ব্যাপারে। ভাইরা আমার, একটা আপনাদেরকে সুসংবাদ শোনাই। সূরা মারিয়ামের তাফসীর থেকে তাফসীর ইবনে কাসিরে দিয়েছি। এমন একটা লোক, এটা সুসংবাদ দিচ্ছি, আনন্দ দিচ্ছি, এমন একটি লোক জান্নাতের ভিতরে ঘুরে বেড়াবে, সুখ না নিয়ামতের মধ্যে থাকবে, কিন্তু তার মন ভারী, মনে শান্তি নাই। তার চেহারা দেখে বোঝা যাবে এর মনে কোনো ফুর্তি নাই, তারপরেও জান্নাতে ঘুরবে। রব্বুল আলামিন ওই লোকটাকে ডাকবেন, তিনি আলেমুল গায়েব, আলিমুম বিজাতিস সুদূর। তারপর ওর মুখ থেকে শোনার জন্য বলবেন, হে আমার গোলাম, আমার জান্নাত কি তোমাকে ভালো লাগেনি? তখন ওই লোক আল্লাহকে বলবেন, রব্বুল আলামিন, আপনার জান্নাতে কমি কিছু নাই, আপনাকে পেয়েছি, জান্নাত পেয়েছি, এর থেকে সুখ আর কি পাবো? তা আল্লাহ বলবে, তবে কেন তোমার মনে ফুর্তি দেখি না? আল্লাহ সবই জানেন। ওর মধ্যে।